নমস্কার, কেমন আছেন সবাই? আমি তো ভীষণ ভালো আছি। Welcome to my YouTube channel Yoga Sadhana O Mukti Rita Sarkar. আজকের ভিডিও সর্দি কাশি। এখন ওয়েদারটা এতটাই খারাপ, ঘরে ঘরে সর্দি কাশি, কখনো ঠান্ডা, কখনো গরম, কখনো বৃষ্টি, আর ঘরে ঘরে জ্বর, জ্বর আর সর্দি কাশি। এখন একটা খবরের কাগজ, টিভি খুললে শোনা যাচ্ছে যে করোনা আবার ফিরে আসছে। তাহলে আমরা যখন দু হাজার কুড়ি সালে করোনা শুরু হয়েছিল, আমরা কিন্তু সবাই জেনে গেছি করোনা হওয়ার মূল কারণ হচ্ছে জ্বর এবং সর্দি কাশি। আর এখনকার যে ওয়েদারে আমরা দাঁড়িয়ে আছি, এই ওয়েদার কিন্তু যেমন খবরের কাগজ, মোবাইল দেখছি আমরা, শুনছি করোনা আসছে, করোনা আসছে, আবার আবার দেখুন ঘরে ঘরে যে এত জ্বর সর্দি কাশি হচ্ছে, কার যে কখন কি হবে সেটা কিন্তু কেউ আমরা জানি না। বিশেষ করে যাদের শরীরের ইমিউনিটি পাওয়ার কমে গেছে, যারা বয়স হয়ে গেছে, যাদের যাদের শরীরের কোনো শক্তি নেই, তারা কিন্তু প্রত্যেকেই সাবধান থাকবেন, সাবধানে অতি অবশ্যই থাকবেন। জ্বর সর্দি কাশি হলে ডাক্তার দেখাবেন, টেস্ট করবেন, ফেলে রাখবেন না। তাহলে জ্বর সর্দি কাশি হলে আমরা কিভাবে ভালো হব? প্রথম হচ্ছে প্রতিদিন প্রাণায়াম করবেন। প্রাণায়াম করতে কিন্তু ভুলবেন না, আপনি বাঁচতে পারবেন ভালোভাবে। আপনার ফুসফুস, আমাদের লাংস এবং ফুসফুসকে কিন্তু অ্যাক্টিভ রাখতে হবে, ভালো রাখতে হবে, সুস্থ রাখতে হবে। অ্যাক্টিভ, ভালো এবং সুস্থ রাখতে হলে প্রতিদিন ব্রিদিং এক্সারসাইজ করতে হবে। ব্রিদিং কিভাবে করবেন? দুটো নাক দিয়ে শ্বাস নেবেন, নাক দিয়েই শ্বাসকে ছাড়বেন। সকালে যোগ, সারাটা দিন কর্মযোগ করবেন। কর্মযোগ কি যোগ? কর্মযোগ হচ্ছে প্রতিটি কর্মের সাথে আপনি ব্রিদিং এক্সারসাইজ করবেন। যদি ব্রিদিং এক্সারসাইজ করতে পারেন তাহলে আপনার ফুসফুসটা ভালো থাকবে। ফুসফুস যদি ভালো থাকে, আপনাকে করোনা কেন, কোনো রোগ আপনাকে ছুঁতে পারবে না। সারাটা দিন একটা কাজ আমাদের প্রত্যেককে করতে হবে। যা শোনা যাচ্ছে এখান থেকে আমাদের বাঁচতে হলে প্রতিদিন প্রাণায়াম করবেন। কোন প্রাণায়াম করবেন? শ্বাসের ব্যায়াম করবেন। তাহলে শ্বাস নেওয়া ছাড়া, দেখে নিন, এটা হচ্ছে আমাদের ধ্যান মুদ্রা। আমরা এই মুদ্রায় বসবো, কোমরকে সোজা করে লম্বা করে শ্বাস নেবেন, লম্বা করে শ্বাস ছাড়বেন। আপনাদের বোঝানোর জন্য আমি চোখ খুলে আপনাদের দেখাবো। আপনারা যখন বাড়িতে করবেন তখন আপনারা যখন সেটা চোখ বন্ধ করে করবেন এবং ধ্যানের সাথে করবেন।
আর যখনই দেখছেন বুকের মধ্যে কফ বসেছে, ঈষৎ উষ্ণ গরম জল পান করবেন। অতি অবশ্যই গরম জলে স্নান করবেন। এক টপ ঠান্ডা জলের মধ্যে এক মগ গরম জল ঢালবেন। ওই গরম জল দিয়ে স্নান আর গরম জল পান করা, গ্লাসে করে সিপ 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 করে রাত্রিবেলা যখন শুতে যাবেন অতি অবশ্যই গরম জল পান করবেন। যখন সকালে টিফিন খাবেন প্রতিদিন গোল্ডেন দুধ খাবেন। গোল্ডেন দুধের মধ্যে এক চামচে চ্যবনপ্রাশ দেবেন, ভীষণ উপকার পাবেন, ভীষণ উপকার পাবেন সর্দি কাশির জন্যে। আর এই মুদ্রায় ধরে শ্বাস নেবেন আর শ্বাস ছাড়বেন। দেখে নিন ভালো করে। পেটকে ফোলাবেন না, ব্রিদিং নিয়ে পেট ফোলাবেন না, শুধু ডায়াফ্রাম পর্যন্ত শ্বাস নেবেন। তাহলে আপনি এক মিনিটে শ্বাস যদি নেন বারো বার হবে, আর পাঁচ মিনিটে যদি আপনি শ্বাসের ব্যায়াম করেন কত হবে? পাঁচ বারো ষাট, ষাট বার। তাহলে আপনি যদি পাঁচটা মিনিট প্রতিদিন যদি শ্বাসের ব্যায়াম করেন, সত্যিই কি আমাদের ফুসফুসটা কি খারাপ থাকবে? না, ফুসফুসটা আমাদের সুস্থ থাকবে, ভালো থাকবে। এই ব্রিদিং এক্সারসাইজ দিনে দুবার করে করবেন। দেখে নিন, কপালভাতি প্রাণায়াম করবেন। আমাদের শরীরের ভেতরেই আছে সব রোগ, সেই রোগকে বাইরে বার করবেন কিভাবে? শ্বাস ছাড়া, বায়ু মুদ্রা ধরবেন, কোমর সোজা। আমি আপনাদের অল্প করে দেখাচ্ছি, কারণ আপনাদের প্রতিদিনই বলি ভিডিও লেন্দি হয়ে গেলে তিন চার ঘন্টা বসে থাকি ফোনের পাশে, কিছুতেই সেই ভিডিও যায় না। আপনাদের প্রথম প্রাণায়াম দেখালাম ভস্ত্রিকা প্রাণায়াম, শ্বাস নেওয়া ছাড়া। দ্বিতীয় প্রাণায়াম দেখালাম কপালভাতি প্রাণায়াম, শুধু শ্বাস ছাড়া। তৃতীয় প্রাণায়াম আপনা আপনারা কি করবেন? অনুলোম বিলোম প্রাণায়াম করবেন। বাঁ নাক দিয়ে শ্বাস নেবেন, ডান নাকে ছাড়বেন, ডান নাক দিয়ে শ্বাস নেবেন, বাঁ নাকে ছাড়বেন। দেখে নিন, ধ্যান মুদ্রায় ধরবেন আর ডান হাত ধরবেন বায়ু মুদ্রায়। তাহলে আপনারা যখন বায়ু মুদ্রায় ধরছেন, থাম আঙুল দিয়ে ডান নাক বন্ধ করে দেবেন, দিয়ে বাঁ নাকে শ্বাস নেবেন। দেখে নিন, বাঁ নাক দিয়ে শ্বাস ছেড়ে বিশ্রাম। এই প্রাণায়াম প্রতিদিন সকালে দশ মিনিট, বিকেলে দশ মিনিট অতি অবশ্যই করবেন। তাহলে প্রথম প্রাণায়াম শ্বাস নেওয়া ছাড়া করলেন, যখন আপনি শ্বাস নিচ্ছেন আর ছাড়ছেন তখন আপনার ডায়াফ্রামটা ফুলছে। তাহলে বেলুন যখন আমরা ফোলাই, বেলুনটা ফোলে, বেলুন থেকে যখন হাওয়া বার করে দিই তখন বেলুন কিন্তু আগের জায়গায় পৌঁছে যায়। এটাও ঠিক তাই। তাহলে ডায়াফ্রাম ফুলছে, আবার আমি যখন শ্বাস ছেড়ে দিচ্ছি ডায়াফ্রাম আগের জায়গাতে ফিরছে। এই ভস্ত্রিকা প্রাণায়ামের সাথে সাথে দেখে নিন, এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের শ্বাসকষ্ট, এটা হচ্ছে আমাদের ফুসফুসের পয়েন্ট। ভালো করে লক্ষ্য করুন আপনার, এটা হচ্ছে আমাদের ফুসফুসের পয়েন্ট। তাহলে যখন শ্বাস নেবেন ছাড়বেন তখন ফুসফুসের পয়েন্টকে আকুপ্রেশার করতে করতে ছাড়বেন। দেখে নিন, তাহলে শ্বাস যখন নিচ্ছি দেখুন ডান হাত, তাহলে এখান থেকে এতটা হচ্ছে আমাদের লাংসের পয়েন্ট, ফুসফুসের পয়েন্ট। যখন আপনি প্রথম ভস্ত্রিকা প্রাণায়াম করছেন তার সাথে কিন্তু ফুসফুসের পয়েন্টকে আকুপ্রেশার করতে একদম ভুলবেন না। তাই শ্বাস নিচ্ছি, চাপ ছাড়লাম। আর এখানে আপনারা যে দুটো আঙুল দেখলেন, মধ্যমা এবং অনামিকার ঠিক এই জায়গাটায়, এই দুটো এখানে এই পয়েন্ট পাবেন পায়ে, ঠিক সেম পায়ে মধ্যমা এবং অনামিকার সামনের পাটে এই পয়েন্টকে আকুপ্রেশারে করতে করতে আপনারা ভস্ত্রিকা প্রাণায়াম করবেন এবং ছাড়বেন। তাহলে প্রথম শ্বাস নেওয়া ছাড়া, এই ওয়েদারের মধ্যে আমরা এখন খুব খারাপ পরিস্থিতির মধ্যে আছি, প্রত্যেকেই আছি, মানে শরীরকে এক এক সময় এত গরম আসছে অস্থির করে দিচ্ছে, স্ট্রোক হচ্ছে। অল্প বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের শুনছি রাস্তায় দেখছি পড়ে যাচ্ছে, স্ট্রোক হচ্ছে। ওয়েদারটা এতটাই খারাপ। প্লিজ আপনাদের সবার কাছে হাত জোর করে অনুরোধ করলাম, প্রাণায়াম করুন, হান্ড্রেড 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 পার্সেন্ট উপকার পাবেন। ঘরোয়া টোটকা ওষুধ, আপনার যদি খুব কফ বুকে জমে যায়, প্রথম ঘরোয়া ওষুধ আপনি ঘরে করবেন, সেখানে থাকবে গুলঞ্চ, রাত্রিবেলা এতটা গুলঞ্চ নিয়ে ভিজিয়ে দেবেন, ভালো করে ধুয়ে নিয়ে তেতো করে পরের দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পরে কড়াইয়ের মধ্যে সসপ্যান অথবা ডেচকি বসাবেন, তার মধ্যে জলটা দেবেন এক লিটার। আপনার গুলঞ্চটা যখন ফুটবে তার মধ্যে তুলসী পাতা ধুয়ে দেবেন অথবা থেতো করে দেবেন, এতটুকুন আদা থেতো করে দেবেন, এতটুকুন কাঁচা হলুদ থেতো করে দেবেন, গোলমরিচ থেতো করে দেবেন, দারচিনি থেতো করে দেবেন, দিয়ে ভালো করে ফোটান। ফুটিয়ে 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 আপনারা বুঝতে পারবেন কালারটা যখন চেঞ্জ হয়েছে তখন একটা কাড়া তৈরি করলেন। এই কাড়াটা পরিবারের মধ্যে প্রত্যেকে খাবেন। তিন থেকে চার দিনের মধ্যে আপনাকে গ্যারান্টি দিয়ে দিলাম, এই ওষুধের কোনো সাইড এফেক্ট নেই। আপনার সর্দি কাশি জ্বর কমবে। আপনার জ্বর হয়েছে, মুখে রুচি নেই, কেন এই তো এসে গেছি। আমরা কিন্তু এখন সেই পরিস্থিতির মধ্যেই দাঁড়িয়ে আছি। শিউলি পাতা আপনারা প্রত্যেকেই চেনেন। শিউলি পাতাকে ভালো করে রস করুন, শিউলি পাতার রস খান, শিউলি পাতার বড়া খান, আপনার মুখে রুচি আসবে, জ্বর সর্দি কাশি কমবে। এক লিটার জল নেবেন, এতটুকুন কাঁচা হলুদ, এতটুকুন আদা নেবেন। জল যখন ফুটবে সেই জলের মধ্যে কাঁচা হলুদ থেতো করে দেবেন, আদা থেতো করে দেবেন, গোলমরিচ থেতো করে দেবেন, আর দু তিন চামচে গুড় দেবেন। ভালো করে যখন ফুটে যাবে আপনারা বুঝতেই পারবেন কালারটা। ওই জলটাকে নাবিয়ে নিয়ে ঈষদুষ্ণ গরম জল পান করুন, ওটাও কিন্তু একটা সিরাপই তৈরি হলো। তাহলে সকাল, সন্ধে এবং রাত্রে যখন শুতে যাবেন তিনবার ওই সিরাপটা পান করবেন। ওতে কিন্তু আপনারা তিন থেকে চার দিন মধ্যে আপনাদের যে বুকে কফ বসেছে উপকার পাবেন। যখনই সর্দি কাশি হবে একটা কোটোর মধ্যে গোলমরিচ রাখবেন, তালমিছরি রাখবেন, মুলেঠি রাখবেন, যাকে বলা হয় যষ্টি মধু। তিনটে কোটোর মধ্যে রেখে দেবেন। ওই তিনটে যখনই কাশি উঠবে মুখের মধ্যে দেবেন, দিয়ে কিন্তু চিবিয়ে নেবেন না, রেখে দেবেন। আর কি করবেন কাশি হলে? কাশির অভ্যর্থ ঘরোয়া ওষুধ। কেন করোনা আসছে, খবরের কাগজে পড়ছি, টিভিতে দেখছি, খবরে দেখছি, ওই জায়গায় মারা গেছে, এখানে এটা হয়েছে, ওখানে ওটা হয়েছে। আর কি করবেন? ফিটকিরি। ফিটকিরি আমরা প্রত্যেকেই চিনি। গরম জল করবেন, একটা চালের দানার মতন ফিটকিরি দেবেন জলে। ভালো করে জল গরম হলে জলকে নাবিয়ে নিয়ে গার্গেল করুন, গার্গেল করুন। গার্গেল করলে কিন্তু সর্দি কাশির জন্য উপকার পাবেন। ভেপার নেবেন, প্রতিদিনই ভেপার নেবেন। যখনই দেখবেন যে আপনার কফ হয়েছে, কিভাবে ভেপার নেবেন? ভেপার নেবেন যখন শুতে যাবেন একটা হাঁড়ির মধ্যে জল নেবেন, নিয়ে টাওয়াল দরজা জানলা বন্ধ করে দেবেন, টাওয়াল দিয়ে ভালো করে মুখটাকে ঢাকবেন, চোখ বন্ধ করবেন, মুখ দেখে নিন, দেখে নিন আর একবার আপনারা ভালো করে। টাওয়াল দিয়ে মুখটাকে চেপে দিয়েছেন, হাঁড়িটা আপনার নিচুতে, ভেপার নিন। ভেপার নিলে কিন্তু বুকে কফ বসাটা কিন্তু বন্ধ হবে। এছাড়া বাসক পাতা, গরম জল করবেন, বাসক পাতা থেতো করবেন, গোলমরিচ দেবেন, তেজপাতা দেবেন, আদা দেবেন, তুলসী পাতা দেবেন, আর কি দেবেন তার মধ্যে একটু ওই জলের মধ্যে আপনি তালমিছরি দিতে ভুলবেন না, লবঙ্গ দেবেন, দারচিনি দেবেন, দিয়ে ভালো করে ফোটান, ফুটিয়ে ফুটিয়ে আপনি নিজেই ডাক্তার। বলি না আমি, আমাদের রান্নাঘর ডিসপেন্সারি, আমরা মহিলারা ডাক্তার। আপনি কি তৈরি করলেন জানেন? একটা কাশির সিরাপ তৈরি করলেন। ওই কাশির সিরাপটা সপ্তাহের মধ্যে দু থেকে তিন দিন করবেন। আপনি করে দেখুন না আপনি কত উপকার পাবেন। আপনি স্বপ্নেও ভাবতে পারবেন না যে আজকে যারা করোনা নিয়ে ভয় পাচ্ছে, সত্যিই তো আমার মতন যারা পঁয়ষট্টি সত্তর বছর হয়ে গেছে, সত্যিই তাদের ভয় আছে। যখন তখন কিন্তু আমরা কিন্তু অ্যাটাক হতে পারি। তার আগে প্রস্তুতি আজ থেকেই আপনারা শুরু করে দিন। আর কি হবেন, কাশি উঠলে পরে আমরা মুখের মধ্যে আদা রাখবো এক টুকরো, এক টুকরো গোলমরিচ রাখবো। দেখুন আজকে যে ওষুধগুলোর কথা বললাম, এই ওষুধগুলো কিন্তু আমার বানানো না, বুঝতে পারছেন কার জানেন? রামদেবজি মহারাজের। স্বামীজি মহারাজ কিন্তু, রামদেবজি মহারাজের যখন কাশি ওঠে, আমি একটুখানি একদিন ফলো করেছি, স্বামীজির কোটোর মধ্যে কিন্তু লবঙ্গ থাকে, আপনার গোলমরিচ থাকে, তালমিছরি থাকে, যষ্টি মধু থাকে। যখন দেখলাম বাবার কাশি উঠলো, সাথে মুখে দিলেন। তা শিখেছি কোথা থেকে? গুরুর থেকে। গুরুর কাছ থেকে যা যা শিখেছি সব কিছুই আপনাদের কাছে দিচ্ছি। আপনারা খুব ভালো থাকবেন, ভয় পাবেন না কিন্তু। আমরা কিন্তু ভয় পাবো না, কিন্তু কোনো কিছুতেই আমরা পিছপা হব না, আমরা ভয় পাবো না, আমরা এগিয়ে যাব, এগিয়ে যাব, এগিয়ে যাব, এগিয়ে যাব। যা কিছু আমাদের অ্যাটাক করুক আমরা জয় করব, সেখান থেকে যুদ্ধ করে আমরা জয় করব, কিন্তু আমরা সুস্থভাবে বাঁচবো, আমরা বাঁচতে চাই।